আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কোয়ালিটির অঙ্কগুলো মাত্র 2 সেকেন্ডে সমাধান করব। 210 টাকার 10% সমান কত? তো এই কোয়ালিটির অঙ্কে শূন্য যে করা আছে ওই করা থেকে কমপক্ষে দুইটি শূন্য বাদ দিবেন, বাদ দিলে যেটা থাকবে সেটাই অ্যান্সার। তো এখানে শূন্য একটি আছে, এখানে শূন্য একটি আছে, এই দুইটি শূন্য বাদ দিলে এখানে থাকে কত? 21। 21 দিয়ে একটি গুণ করলে 21 একে 21, এই 21 আপনার অ্যান্সার, 21 টাকা। 350 টাকার 20% কত? তাহলে শূন্য দুইটি আছে, দুইটি দুটি শূন্য বাদ দেন, থাকে 35, আর এখানে থাকে 2, গুণ করলে হবে 35 দুগুণে 70। এখানে দেখুন 65 টাকার 10% কত? এখন এখানে তো শূন্য দুইটি নেই, শূন্য আছে কত? একটা শূন্য আছে, এই একটা শূন্য কেটে দেবেন, বাস একটা শূন্য আছে, একটা শূন্য কেটে দেবেন। 65 দিয়ে একে গুণ করবেন, 65কে 65, তার যেহেতু আমি বলছি শূন্য দুইটা থাকবে, কমপক্ষে দুইটি শূন্য কাটতে পারবেন, মানে সরি সর্বোচ্চ দুইটি শূন্য কাটতে পারবেন। তো এইখানে আছে একটি শূন্য, আর একটি শূন্য নাই, তাই এই যে 65 লিখছি, 65কে 65-এর আগে একটা দশমিক বসিয়ে দেবেন। এটা অন্যভাবে করা যাবে, সেটা হচ্ছে 65 দিয়ে 10-এ গুণ করলে হয় 650, যা আছে তা দিয়ে গুণ করবেন। এরপরে দুইটি সংখ্যার আগে দুইটি অঙ্কের পূর্বে দশমিক বসিয়ে দেবেন, 1 2, দুইটি অঙ্কের পূর্বে দশমিক বসিয়ে দেবেন, তাহলে আপনার অ্যান্সার হয়ে যাবে 6.50 বা 5। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।